সে আজকে আসছিল, আসার পরে আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে। সে আমার সাথে দুই বছর হচ্ছে রিলেশন ছিল, তারপরে অনেক কিছু হয়েছে, শারীরিক সম্পর্ক সব হয়েছে। তারপরে বিয়ের হচ্ছে ইয়া দুই পরিবার থেকেই বিয়ের জন্য বলছে, তারপরে ওই বিয়ে করেনি, আজকে আসছে। আসার পরে আজকে দেখা করতে আসছে, তারপরে আবার হচ্ছে বাড়ির থেকে পালিয়ে যেতে চাইছিল, বিয়ে করবে না, সেই জন্য ওর মাও তার সাথে ছিল। তারপরে বাড়ির হচ্ছে টিন ভেঙে চলে গেছে। তারপর ছেলেপেলে ধরছে, ধরার পর ও হচ্ছে মারধর করতে চাইছে, কিন্তু আমার পরিবার তাকে মারধর করতে দেয়নি, কারণ সম্পর্কটা ঠিকভাবে করতে চাইছিল। কিন্তু তারপর ওর পরিবার আসলো, তারপরে অনেক ছেলেপেলে ডাকছে, ডাকার পরে তাকে এমনিতেই নিয়ে চলে গেল।
তা এখন আহ, কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি বিয়ে করতে, অনেক সব কিছুই হয়ে গেছে, সেই জন্যে বিয়ে করতে চাচ্ছি।
ও যদি বিয়ে না করে সেক্ষেত্রে আপনি কি করবেন?
বিয়ে তো করতে হবে, কারণ আমাদের মধ্যে যা যা হয়েছে তার ওর মা সব জানে, সেই জন্য বিয়ে তো করতেই হবে, এটা তো খেলা না।
ওর সাথে প্রথম পরিচয় কিভাবে হয়েছে আপনার?
আমরা একসাথে কলেজে একসাথে পড়ি,
কোন কলেজের শিক্ষার্থী আপনারা?
Arm police battalion public school and college.
এই যে আপনাদের যে সম্পর্ক, এই সম্পর্কে কি উভয় পরিবার জানতো?
হ্যাঁ, উভয় পরিবার জানতো।
আজকের কি ঘটনাটা? আজকে কি আপনার আহ, আপনাদের সাথে কি নিয়ে ও ও ও যে আসছিল, ওর সাথে কি নিয়ে আপনার আহ, মানে কিভাবে দেখা করতে আসছে?
হ্যাঁ
আপনি বলতেছেন যে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে, কিন্তু ছেলে তো অস্বীকার করতেছে আমার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক হয়নি।
হ্যাঁ,
কোনো প্রুফ আছে?
এখন ডি এখনো এখনো ডিএনএ টেস্ট করান দুইজনেরই।
কোনো ভিডিও ফুটেজ বা কোনো কিছু আছে?
না, কিছু নাই, কিন্তু এখন ডিএনএ টেস্ট করলেই হবে। সে আজকে আসছিল, আসার পরে আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে। তারপরে যখন আশেপাশের প্রতিবেশী দেখতে পাইছে তখন হচ্ছে দরজা লাগাই দিছে। তারপরে সে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
সে যদি আপনাকে বিয়ে না করে সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই, কারণ এটা অনেক বড় ঝামেলা হয়েছে।